যার মাঝে আল্লাহর ভয় আছে, যার মাঝে তাকওয়া আছে, সে কখনো দুর্নীতি করতে পারে না। এজন্য নবী রসুলরা নেতৃত্ব দিয়েছেন, এমন নেতৃত্ব দিয়েছেন কিয়ামত পর্যন্ত তাদের ভুল ভ্রান্তি দেখানোর মতো মানুষ নাই। এজন্য নবী রসুলদেরকে আমাদের অনুসরণ করা দায়িত্ব, কর্তব্য। আর আমরা অনুসরণ করি কারে? মানুষরে। আল্লাহর বানানো বিধান, আল্লাহর রসুল, আল্লাহর পয়গম্বর, তাদেরকে আমরা অনুসরণ করি না। আমরা অনুসরণ করি মানুষকে, মানুষ যা আমাদেরকে দেয় সেগুলাকে। নাউজুবিল্লাহ, মুমিন এগুলো করতে পারে না। এজন্য আল্লাহ তাআলা সূরা মাইদাতে 62 নম্বর আয়াতে বলেছেন, ওয়াতারা কাসীরাম মিনহুম ইউসারিউনা ফিল ইসমি ওয়াল উদওয়ান। ওয়াতারা কাসীরাম মিনহুম ইউসারিউনা ফিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া আকলিহিমুস সুহত। অবৈধ সম্পদ খাওয়ায় তারা ব্যস্ত। শুধু তাই না, ইউসারিউনা, শুধু তাই না, প্রতিযোগিতা করতেছে, তৎপর সীমালঙ্ঘন করার ক্ষেত্রে, গুনাহের ক্ষেত্রে। ইউসারিউনা ফিল ইসমি ওয়াল উদওয়ান, সীমালঙ্ঘনের ক্ষেত্রে তারা তৎপর, আল্লাহর বিধানকে লঙ্ঘন করতেছে। এক। দ্বিতীয়ত গুনাহ, অপরের সম্পদকে লুণ্ঠন করা, আত্মসাৎ করা, এটা গুনাহ না? গুনাহ না। কোনটা গুনাহ নয় কি? এটা কি সব চরম পর্যায়ের গুনাহ? মানুষ আজকালকে এগুলোই করে বেড়াচ্ছে। ভাইরা আমার, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, বলি আমিন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। কিয়ামতের দিন এই সমস্ত কিছু নিয়ে বান্দা এই পাপাচারের বোঝা আল্লাহ সামনে নিয়ে দাঁড়াবে যে আল্লাহ আমি এই করছিলাম, ওই করছিলাম, অমুকের জায়গাটা মেরে দিছিলাম, অমুকেরটা এটা করছিলাম। আল্লাহ তাআলা রসুলকে বলেন, তারা কাসীরাম মিনহুম, এদের অধিকাংশকে আপনি দেখবেন তারা তৎপর গুনাহের ব্যাপারে, সীমা লঙ্ঘনের ব্যাপারে। আজ আপনি যেদিকে তাকাবেন, যেদিকে তাকাবেন আপনি দেখবেন দুর্নীতি, অভাব নাই, অভাব নাই। আমি কয়টার কথা বলবো, বলে শেষ করা যাবে না। এই যে দেখবেন রাস্তাগুলো, কথার কথা বলতেছি, এই যে আসলাম তো, এটা মাথায় এখনো আছে। রাস্তা এটা এখন রীতিমতো বাজারে পরিণত হয়ে গেছে। ভালো করে বুঝবেন, ইমানের এবং মুমিনের তাকাজা হলো মুমিন রাস্তা পরিচ্ছন্ন রাখবে, পরিষ্কার রাখবে। একটা কষ্টদায়ক জিনিস রাস্তায় পড়ে থাকলে সেটা সরিয়ে দিবে। আর আমাদের দেশের মুসলমানদের কাজ হলো রাস্তা বন্ধ করে রাখো, কেউ যেন হাঁটতে না পারে, কেউ যেন চলতে না পারে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন, ইমানের কি হালত একটু চিন্তা করে দেখেন। মুমিন তো আরেকজন মুমিনকে কষ্ট দিতে পারে না। আপনি একজন মুমিনকে না, আপনি রাস্তা বন্ধ করে ব্যবসা করার কারণে, আপনি রাস্তা বন্ধ করে কেমনে ব্যবসা করতেছেন? এখানে তো ব্যবসা করার পারমিশন নাই, তাহলে কেমনে করতেছেন? ওই যে নেতার কথা বলছিলাম, আপনি কাউকে 200 করে চাঁদা দিচ্ছেন, নয়তো বা কাউকে 100 করে চাঁদা দিচ্ছেন। কথা বলে না, ঠিক কিনা? এটা সে আপনার পারমিশন দিয়ে দিছে, আপনার যেখানে মন চায় পারলে রাস্তার মাঝখানে নিয়ে দোকান দেন, কোনো অসুবিধা নেই। কে বলবে? বলবেন সন্টু ভাইয়ের কথা কয়া দিবেন, বুঝেন নাই কথাটা? কোন নাম বললে আবার কার সাথে মিলে যায়, এই জন্য সন্টু কইলাম। সন্টু তো কারো নাম নাই, সেন্টু আবার আছে অনেকের নাম, বুঝেন নাই কথাটা? মন্টু মন্টু এগুলো আস, যদি এটা মুমিনের নাম হতে পারে না, এই জন্য সন্টু ভাইয়ের কথা বললাম। বেচারা পারমিশন দিয়ে দিছে। এখন একজন গিয়া কয়, ভাই তুমি এখানে দোকান লাগাইছো কেন? কয়, ভাই এটা সন্টু ভাই আমারে পারমিশন দিয়ে দিছে। বাপ রে বাপ, এ তো এই এলাকার একজন ত্রাস মানুষ, কথা কইলে আবার কোন দিন গলা টলা উড়াইয়া দিয়ে কথা বলা যাবে না। এটা মুমিনের কাজ হতে পারে? এটা মুমিনের কাজ হতে পারে না। আমি জাস্ট আমরা কিভাবে দুর্নীতিগ্রস্ত এটা বুঝাইতেছি। কিছুদিন আগে একটা আর্টিকেল পড়েছিলাম, একটা আর্টিকেলটার উপরে বিশাল আর্টিকেল লেখা আর নিচে একটা ছবি দেয়া, ভালো করে বুঝবেন। ছবিটা কথা বলতেছে, ছবি কি কথা বলতেছে? একজন মোটা সোটা মানুষ একজন জীর্ণ শীর্ণ ব্যক্তির উপরে বসে আছে, কান্দের উপরে। আর ওই আর্টিকেলটার মূল কথা ছিল, আইন এটা দরিদ্রের জন্য, আইন বড়লোকের জন্য নয়। ভালো করে বুঝে রাখেন, এই পুরো আর্টিকেলের মাকসাদ এটা। আমাদের দেশে চিন্তা করে দেখেন না কি চলতেছে, একটু ভাবেন। দেশ না, তামাম পৃথিবীতে দেখেন, ধনীদের জন্য আর গরিবের জন্য সমান আইন, এটা একমাত্র এই পৃথিবীতে প্রতিষ্ঠা করেছে ইসলাম, একমাত্র প্রতিষ্ঠা করেছে কোরআন। কোরআন বহির্ভূত কোনো আইন, কোনো বিধান গরিব আর ধনীর মাঝে আইনের কোনো ভেদাভেদ করতে পারে নাই। ওরা ভেদাভেদ করেছে, গরিবের জন্য একরকম, ধনীর জন্য আরেক রকম। আর ইসলাম একেবারে সমানভাবে আইন করেছে, বিধান করেছে। আপনি কোথায় দেখবেন, কোন দিকে যান? আমাদের দেশে একটা ব্যাংক জালিয়াতি নিয়ে একটা রিপোর্ট হয়েছিল, আপনারা দেখেছেন কিনা জানি না, হাজার হাজার কোটি টাকার, আমি ওদিকে যাচ্ছি না। এটা নিয়ে আমাদের দেশের আরেকজন ব্যারিস্টার এটা নিয়ে কথা বললেন, আরো অনেকে কথা বলেছেন। এটা নিয়ে কোর্টে পর্যন্ত মামলা হয়েছে, উপর মহল থেকে নির্দেশ আসলো এটা নিয়ে কিছু বলা যাবে না। আর একটা গরিব মানুষের জন্য আইন চিন্তা করে দেখেন তো, একেবারে বাড়িতে ঘুমাইতে পারবেন না আপনি একদিন, উল্টাপাল্টা করেন না, বাড়িতে ঘুমানোর সুযোগ নাই। আল্লাহ হেদায়েত দান করুন। ইসলাম কত সুন্দর, সুবহানাল্লাহ, ইসলাম কত সুন্দর। আমার ভাইরা, আপনি আর আমি যদি আমাদের ঘর থেকে, আমাদের এই mahfil থেকে, আজকের এখান থেকে কোরআন আর সুন্নাহকে সামনে রেখে দুর্নীতি হয়, অন্যায় হয়, অপরাধ হয়, গুনাহ হয়, এই সব কাজ বাদ দিয়ে দেই, আর আমাদের সেই কাজগুলো প্রতিষ্ঠিত করার জন্য যদি আমাদের পার্লামেন্ট থেকে আইন কায়েম হয়ে যায়, দেখবেন বাংলাদেশ সবার আগে পৃথিবীর উন্নত রাষ্ট্রে পরিণত হবে। এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। ধরুন একটা গরিব মানুষ এই রাস্তা দিয়ে উল্টা পথে যাচ্ছে, তার 14 গোষ্ঠী উদ্ধার করে দিবে সার্জেন্ট, ধরতে পারলেন। আর আরেকজন ফ্ল্যাগ লাগিয়ে, টাকা আছে, দামি গাড়ি, 2-4 কোটি টাকা, বুঝেন নাই কথা? ওইটা আটকাইলে কি হইতে পারে চিন্তা করেন তো দেখি। বেচারা বান্দরবনে গিয়ে সার্জেন্ট হওয়া লাগবে, এছাড়া কোনো উপায় নেই। এগুলো চলছে আমাদের দেশে, হ্যাঁ এই দেশে চলতেছে, পৃথিবীতে চলতেছে এগুলো। তারা কাসীরাম মিনহুম ইউসারিউনা ফিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া আকলিহিমুস সুহত। আল্লাহ তাআলা ওই কথা আপনাকে আমাকে মনে করিয়ে দিয়েছেন, এজন্য আমরা যেন ওইগুলাতে জড়িয়ে না যাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, জোরে বলি আমিন। মনে থাকবে তো? মনে থাকবে তো? তাহলে আমরা কি করব? এই সমস্ত অপরাধ থেকে, অন্যায় থেকে যদি বাঁচতে হয়, তাহলে আল্লাহ তাআলা সূরা মাইদাতে 2 নম্বর আয়াতে বলতেছেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া, সুবহানাল্লাহ। ভালো কাজের প্রতিযোগিতা করি, কল্যাণের প্রতিযোগিতা করি, নেকির প্রতিযোগিতা করি। যে লোক নেকির প্রতিযোগিতা করবে সে সড়ক কাটিয়ে কি পুরো এলাকাবাসীকে কষ্ট দিবে? আপনি দেখেন একজন দোকান বসিয়েছে, তো ওখানে গিয়ে রাস্তার একদিকে সরু হয়ে গেছে, গাড়িগুলো একভাবে পাস হতে পারতেছে না, আর ওই তার দোকান বসানোর কারণে শত শত অটোরিকশা, শত শত গাড়ি সিরিয়াল ওখানে গিয়ে আটকে যাচ্ছে, কারণ গাড়িগুলো তো পার হতে পারতেছে না। এরকম প্রত্যেকটা জায়গায় দেখেন, কয় জায়গা বলবেন? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, এজন্য তাকওয়ার প্রতিযোগিতা করি, তাকওয়ার ব্যাপারে একে অপরকে সাহায্য করি, নেক কাজের ক্ষেত্রে একে অপরকে সহযোগিতা করি। আর আমরা করছি না, আমরা তো গুনাহের প্রতিযোগিতা করতেছি, গুনাহের ক্ষেত্রে একজন আরেকজনকে সাহায্য করতেছি। ভাইরা আমার, একজন আরেকজনকে গিয়ে যদি বলে ভাই আমি তো এটা পারতেছি না, হ্যাঁ আর তুই পারতে, আমার লাইন ঘাট আছে, টাকা দিয়ে সব হয়ে যাবে। কি বলেন, ঠিক না? আছে না নাই? বলতেছে কি বলতেছে না? এটাই দুর্নীতি, এটাই দুর্নীতি, এটাই ইসলাম নিষেধ করেছে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সীমালঙ্ঘনের ক্ষেত্রে আল্লাহ নিষেধ করেছেন কাউকে সাহায্য করতে, কাউকে হেল্প করতে, গুনাহের ক্ষেত্রে কাউকে সাহায্য করতে নিষেধ করেছেন। আর আপনি আর আমি গুনাহের ক্ষেত্রে সাহায্য করতেছি না, নাউজুবিল্লাহ। নামাজ আদায় করছে না, সালাত আদায় করছে না, আবার আরেকজনকে সালাত আদায় অনুৎসাহিত করছে, তাকে ওইখান থেকে নিয়ে যাচ্ছে, ওই দোষ দূর ও, নামাজ পড়ে কে কী করতে পারছে, চল একটু ঘুরে আসি, বাইরে থেকে গিয়ে তারে ঘুরে টুরে নিয়ে আসতেছে। এটা মুমিনের জন্য জায়েজ নাই। মুমিন এগুলো করতে পারে? আমার ভাইরা কথা বলেন না কেন? মুমিন এগুলো করতে পারে? কখনো নয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন। আল্লাহু আকবার। আমাদের দেশের হালত কি একটু চিন্তা করে দেখেন। কথা বলতে গেলে তো আমরা যদি আমাদেরকে নিয়ে বলি তাহলে ইসলাহ হবে, আর আমরা যদি আরেকজনের নিয়ে বলি তাহলে আমরা মনে হবে যে আমরা তো ফেরেশতা, দোষ সব কলিমুদ্দিন আর রহিমুদ্দিনের, আমাদের সাথে কোনো সমস্যা নেই। এই দুর্নীতি দমনের জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে একের পর এক নির্দেশনা দিয়েছেন। আমাদের দেশ, আমাদের রাষ্ট্র দুর্নীতি দমনের জন্য দুর্নীতি দমন কমিশন করেছে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? আছে না নাই? আচ্ছা, দুর্নীতি দমন কমিশনের যারা আছেন তারা দুর্নীতিগ্রস্ত নয় এমন কোনো প্রমাণ দিতে পারবেন? কথা বলেন না কেন? পারবেন? আপনি অসংখ্য রিপোর্ট গুগলে সার্চ দিলে পাবেন যে দুর্নীতি দমনের অমুক সচিব দুর্নীতির দায়ে বরখাস্ত, দুর্নীতির দায়ে এটা, দুর্নীতির দায়ে ওইটা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোরআনে কারীম একমাত্র, আর আল্লাহর ভীতি, আল্লাহর ভয় তামাম পৃথিবীর মানুষকে দুর্নীতি থেকে মুক্ত রাখতে পারে, অন্যায় থেকে মুক্তি রাখতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আমার ভাইয়েরা। এটা মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে না? এই জন্য সূরা মাইদাতে আল্লাহ রাব্বুল আলামিন 8 নম্বর আয়াতে বলছেন, ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। সুবিচার করতে বলেছেন, সুবিচার, ইনসাফ কায়েম করতে বলেছেন, আদালত কায়েম করতে বলেছেন। প্রত্যেকটা মানুষ যদি তার জায়গা থেকে সুবিচারকারী হয়ে যায়, এই পৃথিবীর কোথাও দুর্নীতি থাকবে না। আমার সম্পদ আরেকজন ভক্ষণ করবে না। করতেছে কি করতেছে না বলেন? রাস্তার জন্য বাজেট হয়, এলাকাবাসীর জন্য বাজেট হয়, আপনার আমার অসহায় গরিব মানুষের জন্য বাজেট হয়, এটাকে আরেক দিকে নিয়ে যাওয়া হয়। আমি খুব একেবারে ডিরেক্ট মেনশন করে বলছি না, আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি। ধরুন এই এলাকাতে একটা মার্কেট আছে, বস্তি আছে, এটাতে আগুন লেগে পড়ে গেল, আগুন লেগে পড়ে গেল, অথবা বাজারটা আগুন লেগে পড়ে গেল। রাষ্ট্র দায়িত্ব নিল, এখানে বাজার করে দিবে, এখানে মার্কেট করে দিবে। সবার নাম নিয়ে গেল যে এখানে এখানে কারা কারা থাকতো, কারা কারা এই বাজারে দোকান ছিল, সবার নাম নিয়ে গেল। আপনাদের কাছে জানতে চাই, এই নাম যাদের নিয়ে গেল এরাই কি ওই দোকানগুলো পায়, নাকি টাকা দিয়ে ডানে বামে বহু দোকান চলে যায়? চলে যায় না? আপনারা খোঁজ নিয়ে দেখেন না। তো এটাই তো মানুষকে ঠকানো। ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, সূরা মাইদার 8 নম্বর আয়াত। ইনসাফ কায়েম করুন, ইনসাফ কায়েম করুন। খালি কি দুর্নীতিও এখানে আছে? দুর্নীতি আরো বহু জায়গায় আছে। অত্যন্ত দুঃখজনক, এখন মসজিদের ইন্টারভিউ নেওয়া হয়, এখানেও আপনি আর আমি দুর্নীতিগ্রস্ত। আপনি বলবেন হুজুর খালি সবার কথা বলতেছেন। আমি সবার কথা বলতেছি, হ্যাঁ, প্রত্যেকটা সেক্টরের কথা বলছি। আলেমরা দায়িত্ব নিয়ে আমানতদারির সাথে ইন্টারভিউ নিয়ে একজনকে নিয়োগ দিচ্ছেন বা বলছেন যে অমুক যোগ্য লোক। পাশ থেকে একজন এসে বলল, আমার ভাইগনা মানুষটা এলাকার প্রভাবশালী, আপনি হুজুর ঠিক আছে সব, দেখেন না আমার ভাগনাকে কি করা যায়। এই যে একটা প্রেশার ক্রিয়েট করে এই আমানতের বিচার আর সুবিচারের উপরে আপনি আরেকটা জিনিস চাপিয়ে দিলেন ইসলামের সাথে, এটাই সবচেয়ে বড় সাংঘর্ষিক, এটাই বেইনসাফি করা, এটাই অবিচার করা, এটা সুবিচার নয়। দুঃখজনক। আমার জীবনে আমি দেখেছি বহু জায়গায় ইন্টারভিউ নিতে হয়েছে, ইন্টারভিউ নিয়েছি, আমানতদারির সাথে ইন্টারভিউ নিয়ে বলে দিয়ে আসলাম যে অমুক এক, অমুক দুই, অমুক তিন, এই গুণগুণের কারণে, এই গুণের এই গুণের এই গুণের কারণে তিনি প্রথম, এই গুণগুলো না থাকার কারণে ইনি দ্বিতীয়, এই গুণগুলো না থাকার কারণে উনি তৃতীয়, আর বাকিদের অবস্থা তো এই গুণাগুণের কোনো কাছেই নেই। চলে আসলাম সব ঠিক করে দিয়ে, গিয়া দেখি আরেকদিন এখানে আরেকজন। ব্যাপার কি?